হাতে পায়ে বেড়ি বেঁধে নিবে যখন জাহান্নামে, দয়া করে পার করিবেন এই দরুদের ওসিলাতে। আল্লাহুম্মা মারহাবা, জবান খুলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা। একটু জবান খুলে জিকির করি, লা ইলাহা লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা লা ইলাহা লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুআজ্জাজ মুহতারাম, ঐতিহ্যবাহী নূরে বাইতুল্লাহ জামে মসজিদের উদ্যোগে মহান রব্বে কারিমের আলী শান দরবারে লাখো কোটি তার চেয়ে অনেক বেশি শুকরিয়া, যেই মহান আল্লাহ আপনাকে আমাকে সুস্থ রেখে, ভালো রেখে, নিরাপদে রেখে, দুনিয়ার সব ব্যতিব্যস্ততাকে উপেক্ষা করে একটি জান্নাতি টুকরা জান্নাতের বাগানে জীবনের গুনাহগুলো মাফের আশায়, আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হওয়ার আশায় বসার তৌফিকটুকুন যেই রব ভিক্ষা দিয়েছেন, আসুন সেই মহান রব্বে কারিমের আলীশান দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ, অনুভূতি, ভালোবাসাকে উজাড় করে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে সিংহের মতো গর্জন দিয়ে আকাশ বাতাস মুখরিত করে আল্লাহ পাকের দেওয়া জবান টুকুন বড় করে আসুন একবার কালিমাতু শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। পিছনের ভাইরা একটু আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ।
লাখো কোটি, তার চেয়ে অনেক বেশি দরুদ আর সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির যিনি প্রধান আকর্ষণ, এ বিশ্ব সভার যিনি সভাপতি, সমস্ত নবী রাসূলগণের যিনি মাথার মুকুট, মাথার তাজ, যিনি শামসুল হিদায়াত, নুরুল হিদায়াত, যিনি শামসুদ্দোহা, বাদরুদ্দোজা, নুরুল হুদা, সাহেবে কাবা, আওসাইনে আও আদনা, যিনি ইমামুস সাকালাইন, ইমামুল কিবলাতাইন, ইমাম জাদ্দিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি আসবাবে নবুওয়াত, শাহানশাহের রিসালাত, যিনি মক্কার মাটি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, আপনার আর আমার ব্যথার ব্যথি, দয়ার দরদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই মহান রব বিনা চাওয়ায়, বিনা দরখাস্তে আপনাকে আর আমাকে সেরা নবীর সেরা উম্মত করেছেন, খুশি না বেজার? আমি আপনাদের খেদমতে জানতে চাই, খুশির আওয়াজটা কি কম হয় না বেশি হয়? তাইলে যে যতটুকুন খুশি ততটুকুন আওয়াজ করে কালিমাতুশ শুকর আদায় করে আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। আপনার আর আমার দাম কত? এই একটা প্রশ্নের উত্তর দিয়ে আমি আমার মূল আলোচনায় যাব। আমার রব এই জগতের মধ্যে হযরতে পয়গম্বর ঈসা রুহুল্লাহ এই জগতের মধ্যে পয়গম্বর করে নবী করে পাঠিয়েছেন। তিনি রব্বে কারিমের আলিশান দরবারে ফরিয়াদ করে বলে, মালিক, এই জগতের মধ্যে নবী হতে চাই না, তোমার রহমতের দুয়ারে ভিক্ষা চাই, তোমার আপন দোস্ত রহমাতুল্লিল আলামিনের উম্মত আমি নবী ঈসাকে তুমি বানায়া দাও। সুবহানাল্লাহ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত নবী ঈসার দোয়া কবুল করে নিয়েছেন কে? আল্লাহ তাআলা তাকে উঠাইয়া নিছেন আসমানে। এ জগতের মধ্যে আবার আসবেন নবী হয়ে নয়, আপনার আর আমার মতো আমার নবীর উম্মত হয়ে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে এই নবীর উম্মতের দাম আছে না নাই? প্রিয় সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আপন দোস্তকে বিশ্ব মানবতার হেদায়েত, মুক্তি, কল্যাণ এবং নাজাতের জন্য সমাগত যেই রমাদান, এই রমাদান আল কারিমে এই আল কোরআনকে আপনার আর আমার হেদায়েত, মুক্তি, কল্যাণ এবং নাজাতের জন্য দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপাদ মস্তক এ টু জেড আপনার জীবনের যা কিছু দরকার, কমপ্লিট অ্যান্ড কম্প্রিহেন্সিভ, পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ করে আল্লাহ এই কোরআনকে আপনার আর আমার জন্য তার বন্ধু, তার দোস্ত রহমতুল্লিল আলামিনের উপর আপনার আর আমার জন্য হেদায়েতের অমীয় সুধা মহাসংবিধান করে আল্লাহ এ জগতের মধ্যে পাঠিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এটি এমন এক গ্রন্থ, এটি এমন এক কিতাব, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা গ্রন্থ, এই গ্রন্থের মধ্যে কোনো ভুল কি কথা বলেন, কোনো ভুল, লা শাক্কা লা রাইবা, কোনো সন্দেহ নাই। কোরআনকে নাজিল করে দিয়েছেন একজন, জবানটা খুলে আওয়াজ করে বলেন তিনি কে? সেই মহান রব পবিত্র কোরআন আল কারীমের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারার প্রথম দিকে আমার রব ডেকে ডেকে বলেন, আমার গোলামেরা, আমার বান্দারা শোনো, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। এটা এমন এক গ্রন্থ, এটা এমন এক কিতাব, পৃথিবীর ইতিহাসে এমন কোনো গ্রন্থ নাই, এমন কোনো কিতাব নাই যেই কিতাবের শুরুতে আমার আল্লাহ যেভাবে ওপেন চ্যালেঞ্জ করলেন, ওপেন ডিক্লার করলেন যে এটা এমন এক গ্রন্থ, লা শাক্কা লা রাইবা, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, নির্ভুল নির্ভেজাল করে আপনার আর আমার হেদায়েতের জন্য কোরআন পাঠিয়েছেন একজন। জোরে জোরে বলেন তিনি কে? আ বন্ধু, উনিশশো আশি সালে মক্কাতে একটা এডুকেশন কনফারেন্স হলো। বিশ্বের নামি দামি জ্ঞানী ব্যক্তিবর্গ সেই জায়গায় হাজির হলো। ফ্রান্সের একজন বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি, তিনিও সেই প্রোগ্রামের মধ্যে হাজির হলেন। তিনি গিয়ে দেখেন সব ধর্মীয় গ্রন্থ যখন এক জায়গায় করা হলো, যে যেটা ভালো লাগে সে সেটা স্টাডি করা শুরু করলো। ডক্টর মরিস বুকাইলি তিনি আল্লাহর কোরআন হাতে নিলেন, কোরআন সম্পর্কে জানতে চাইলেন। কোরআন সম্পর্কে জানতে চেয়ে প্রথমেই তিনি দেখলেন আমার রব জগতের মানুষের কাছে ওপেন ডিক্লার করলেন, চ্যালেঞ্জ দিলেন, ঘোষণা করলেন, রে জগতের মানুষেরা শোনো, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা গ্রন্থ, এটা এমন এক কিতাব, এই কিতাবের মধ্যে যার্রা পরিমাণ কোনো ভুল নাই। সুবহান। ডক্টর মরিস বুকাইলি আশ্চর্য হয়ে গেলেন, পাগল পারা হয়ে গেলেন, দেওয়ানা হয়ে গেলেন। জগৎ বিখ্যাত বিজ্ঞানী তিনি চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার, পৃথিবীর ইতিহাসে যত মানুষের লেখা গ্রন্থ আমি ধরলাম, পড়লাম, শুরুতেই সব মানুষ লিখে দেয় আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল আপনারা পেয়ে থাকেন আমাকে জানায় দিলে পরবর্তী সংস্করণে এটা সংশোধন করে দিব। জোরে জোরে কন ঠিক কিনা?
কিন্তু আল্লাহর কিতাব, আল্লাহর বাণী, আল্লাহর কোরআন এটা এমন না, ঠিক কিনা বলেন? ডক্টর মরিস বুকাইলি মক্কাতে বড় বড় শাইখদের সাথে আলোচনা করলেন। তিনি জানতে চাইলেন আমি এই কিতাবটা পড়তে চাই। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। এই কোরআনের সংস্পর্শে, এই কোরআনের ছায়ায়, এই কোরআনের মায়ায় একবার যদি কেউ আসে হেদায়েত দেন একজন, জোরে জোরে বলেন তিনি কে? ডক্টর মরিস বুকাইলি তিনি শায়েখদের সাথে কথা বললেন, আলোচনা করলেন যে আমি এই কোরআনটা পড়তে চাই। বলে এটা পড়তে হলে তোমাকে কোরআনের ছাত্র হতে হবে। বলে আমার তো সময় নাই, আমি বছরে দুই মাস আমি সামার ভ্যাকেশন, আমি দুই মাস ছুটি পাই, আমি ওই দুই মাসে আমি কি কোরআন পড়তে পারবো? মক্কার শায়েখরা বললেন তুমি আসো, যদি দুই মাসে না পারো আবার এক বছর পরে যখন সময় পাবে তখন পড়বে। আমি অনেক লম্বা কথা একেবারে শর্ট করে বলি, ওনার জীবনের পাঁচটা বছর, একটু বুঝে থাকলে বলুন কয়টা বছর? পাঁচটা বছরে দশটা মাস, প্রতি বছরে দুই মাস সামার ভ্যাকেশন উনি কোরআনকে নিয়ে থিসিস করলেন, গবেষণা করলেন, কোরআন সম্পর্কে জানতে চাইলেন, কোরআনকে পড়লেন, কোরআনকে বুঝলেন। কোরআনকে পড়লেন মানার জন্য নয়, ভুল ধরার জন্য। একটু বলুন কোরআন আল কারিমে কি কোনো ভুল আছে? একটু জবানটা খুলে বলেন কোনো ভুল আছে? ডক্টর মরিস বুকাইলি কোরআনের সংস্পর্শে এসে কোরআন পড়ার জন্য যখন উদ্বুদ্ধ হলেন, কোরআন পড়া শিখলেন, কোরআন নিয়ে গবেষণা করলেন, কোরআনকে যতই পড়ে ইমানের পাওয়ার বাড়ায়া দেন একজন, জোরে জোরে বলেন তিনি কে? আমার রব ডেকে বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। জবানটা খুলে একবার পড়েন আল্লাহু আকবার। আমার রব বলেন বান্দা যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করে ওই টাওয়ার থেকে এমন ফয়েজ, তাওয়াজ্জু, বরকত আসে, আল্লাহ ঈমানের পাওয়ারকে বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন আল্লাহু আকবার। ডক্টর মরিস বুকাইলি কোরআন পড়লেন, কোরআন শিখলেন, কোনো ভুল পায় না। তিনি দেওয়ানা হয়ে গেলেন, পাগল পারা হয়ে গেলেন। তিনি কোরআনের ছাত্র হয়ে বড় তৃপ্তি পাইলেন। ও বন্ধু, আমি আপনাদের খেদমতে জানতে চাই, ইজ্জত দেওয়ার মালিক একজন, জোরে জোরে বলেন তিনি কে?
এই কোরআন যদি কাঠের সাথে লাগে, সামান্য কম দামি কাঠ, সেগুন কাঠ না, বার্মাটিক গর্জন না, গামারি না, লোহা কাঠ না, সামান্য নর্মাল যদি কোনো কাঠের সাথে এই কোরআনকে রাখা হয়, ওই কাঠের দাম বাড়ায়া দেন। জোরে বলেন একজন তিনি কে? কম দামি একেবারে কাপড়। আমি যদ্দূর জানি আশেপাশে অনেক ছোট্ট ছোট্ট গার্মেন্টস ফ্যাক্টরি আছে, কি বলেন, আছে না নাই? এখানে কাপড়ের বিশাল সমারোহ, দামি কাপড়ও আছে, কম দামি কাপড়ও আছে। কিন্তু এই কোরআনকে যদি একটা নর্মাল কাপড় দিয়া জড়ায়া দেয়, ওই নর্মাল কাপড়টার আকাশচুম্বী মর্যাদা বাড়ায়া দেন একজন তিনি কে? এই জন্য এই কোরআনকে শেখার দরকার আছে না নাই? কোরআনকে বোঝার দরকার আছে না নাই? অবন্ধু, এই কোরআন যখন আমার রব নাজিল করলেন, আমার নবী রহমাতুল লিল আলামিন সরকার দো আলম খানায় কাবায় রাত যত গভীর হয়, এ জগতের অফিস আদালত দোকানপাট মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বন্ধ হয়। আমি আপনাদের খেদমতে জানতে চাই, রাত যত গভীর হয় আসমানের দরজা রহমতের দরজা খুলে দেন একজন তিনি কে? আল্লাহর নাম জোরে নিতে আবার অসুবিধা নাই তো? না আবার পুলিশে ধরে লয়ে যাবো গা? তাহলে জবানটা খুলে বলেন না, রাত যত গভীর হয় আসমানের রহমতের দরজা খুলে দেন কে? আ বন্ধু, আমার নবী রহমাতুল্লিল আলামিন রাত যত গভীর হয় তাহাজ্জুদের ওয়াক্তে খানায় কাবায় আমার নবী রহমাতুল্লিল আলামিন তার জান্নাতি জবানে মায়ার সুরে আল্লাহর কোরআন পড়তেন। কাফের মুশরিক বেদিনের দলেরা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, উম্মে জামিল, হিন্দা, এরকম কাফেরদের বড় বড় লিডার আমার নবীর জান্নাতি জবানে এই মধুময় কালামের তেলাওয়াত শোনার জন্য তারা পাগল পারা হয়ে যাইত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আমার নবীর জান্নাতি জবানে একবার যদি কেউ এই মধুর তেলাওয়াত শুনতো, ওই মানুষটা কালেমা পড়ে মুসলমান হয়ে যাইত। সুবহান। একবার আমার নবী রহমাতুল্লিল আলামিন খানায় কাবায় রাতের বেলা কোরআনের তেলাওয়াত করতে লাগলেন। কাফের মুশরিক বেদিনের দলেরা দৌড়ে যায়। এক লিডার আরেক লিডারের সাথে দেখা হয়ে গেল। এত রাতে তুমি কি চাও? বলে কি বলবো শরমের কথা, কোরআনের এই মধুর তেলাওয়াত যখন রহমতুল্লিল আলামিন করেন আর ঘরে থাকতে পারি না।
দারুণ নাদওয়ার মধ্যে সিদ্ধান্ত হলো, একটা অ্যাসেম্বলি ডাকা হলো। এক অ্যাসেম্বলি ডেকে সিদ্ধান্ত হলো, আজ থেকে আর কেউ মুহাম্মদের কণ্ঠে তেলাওয়াত শুনতে যাইবা না, কারণ যেই যায় ওই জান্নাতি কণ্ঠে বরকত দেন একজন, তিনি কে? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, রহমাতুল্লিল আলামিন সরকারে দো আলাম কোরআনের তেলাওয়াত করতে লাগলো। কাফের মুশরিক বেদিনগুলো পাগলের মতো দৌড়ায় যায়, দৌড়ায় যায়, দৌড়ায় যায়। দারুণ নাদওয়ায় সিদ্ধান্ত হলো, এই কোরআন এটা আল্লাহর বাণী না, এটা মুহাম্মদের বানানো কেতাব। জবানটা খুলে জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আমার রব এবার পবিত্র কোরআন আল কারিমে চ্যালেঞ্জ দিলেন, ওপেন ডিক্লার করলেন, জগতের তামাম সৃষ্টি জগৎকে আমার আল্লাহ চ্যালেঞ্জ করে বললেন, এটা যদি মুহাম্মদের বানানো কিতাব হয় তাহলে এরকম একটা কিতাব তোমরা বানায়া দেখাও। ও ভাইরা বলুন, আজও পর্যন্ত কি এরকম কোনো কিতাব কেউ বানাতে পারছেনি? জোরে বলেন, পারছেনি? কেউ কোনোদিন পারবেনি? এবার আমার আল্লাহ বললেন, না না না, এটা তোমরা পারবা না। আমার আল্লাহ একেবারে সহজ করে দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি। যদি তোমরা পারো, একটা কোরআনের মতো কোরআন তৈরি করার দরকার নাই, যদি পারো তোমরা একটা সূরা বানায়া দেখাও। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আজও পর্যন্ত কি কেউ পেরেছে? কিয়ামত পর্যন্ত কি কেউ পারবে? এই কোরআন নাজিল করেছেন একজন, জবানটা খুলে বলেন না তিনি কে? অ বন্ধু, আব্দুর রব দানাপুরি রহমাতুল্লাহ আলাইহি বড় সুন্দর করে লেখেন, ওই সময়ে মক্কাতে আজ থেকে প্রায় দেড় হাজার বৎসর পূর্বে একটা বিখ্যাত মেলা হতো। হাজী সাহেব শুনছেন মনে হয়, ওকাজ মেলা। ওকাজ মেলা এটা একটা বিশাল শিল্প সংস্কৃতির চর্চা ছিল। ওই ওকাজ মেলার একটা বিখ্যাত প্রতিযোগিতা ছিল। নতুন নতুন কবিতা লেখে আল্লাহর ঘর খানায় কাবার মধ্যে লটকায় রাখবে, ঝুলায় রাখবে। বিখ্যাত কবিগণ এসে এটা দেখবেন, যার কবিতা সেরা হবে তাকে বিশ্ব সেরা কবি উপাধি দেওয়া হবে, তাকে পুরস্কার দেওয়া হবে। আমার নবী রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, রে আলী, মক্কার মানুষগুলো কোরআন বুঝতে চায় না, ওরা বলে এটা আমার বানানো কিতাব, তুমি যাও ছোট্ট করে একটা চ্যালেঞ্জ দিয়া দাও, আল্লাহর ঘর খানায় কাবার ওয়ালের মধ্যে ছোট্ট একটা সূরা, সূরাই কাউসারটা তুমি লিখে দাও আর ওদেরকে ডিক্লার করে দাও, ওরা যদি পারে তাহলে এই সূরার সাথে এই তিন আয়াতের এই ছোট্ট সূরাটা ওরা একটা আয়াত দিয়া ওরা চার আয়াত বানাইয়া জোড়াওয়ালা সূরা বানায়া দেখ, এরকম একটা ডিক্লার তুমি দিয়া দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি রাসূলুল্লাহ একটা এলেমের শহর, আর এই এলেমের দরওয়াজা হইল আমার আলী। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে আলী এমন এক সাহাবী এই দুনিয়ায় বসে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কাছে জান্নাতের টিকিট পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনাদের কি কষ্ট হয়নি? কষ্ট হয়? আল্লাহর হাবিব নবী রহমাতুল্লিল আলামিন এই ডিক্লার যখন দিলেন, গোটা আরব জাহানে তোলপাড় শুরু হয়ে গেল। এবার ইসলামকে আটকায়া দেওয়া যাবে, এবার ইসলামকে থামায়া দেওয়া যাবে। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এর সাথে একটা লাইন জোড়া লাগাইতে পারলেই ইসলাম শেষ। নাউজুবিল্লাহ বলবেন না? ইসলামের বাতি জ্বালিয়েছেন কে?